নমস্কার, HAILAKANDI Darpan TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। খবর পড়ছি নিকিতা মালাকার। সামান্য বাঁশের করল কাটার বিষয় নিয়ে ওঠা হিংসার জেরে দুই নাবালক কিশোরকে নৃশংসভাবে হত্যা করার দায়ে কুচিরায় ত্রিপুরা নামে এক ব্যক্তিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড সহ 10,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 3 মাসের কঠোর কারাদণ্ডের আদেশ দেন হাইলাকান্দি অতিরিক্ত জেলা দায়রা জজের আদালত। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বাদী পক্ষের আইনজীবী তথা সহকারী পাবলিক প্রসিকিউটর শান্তনু শর্মা বিস্তারিত তথ্য তুলে ধরে জানান যে বিগত 2 সেপ্টেম্বর 2023 ইংরেজি কাটলিছড়ার কাটানালা গ্রামে বিগত আনুমানিক 3টের সময় ভুলঞ্জয় ত্রিপুরার দুইটি নাবালক সন্তান সরঞ্জয় রায় ত্রিপুরা 12 বছর বয়স এবং ধনঞ্জয় ত্রিপুরা 7 বছর বলে জানা যায়, জঙ্গলে বাঁশের করইল কাটছিল। তখন হিংসার জেরে তাদের একই গ্রামের কুচিরায় ত্রিপুরা নামের লোকটি হাতে একটি শক্ত গাছের বর্গা টুকরো দিয়ে তাদের মাথায় সজোরে আঘাত করে নৃশংসভাবে হত্যাকাণ্ড সংগঠিত করে। এই নরকীয় হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত আসামি কুচিরা ত্রিপুরা জেলে হাজতে থাকা অবস্থায় পুলিশ আদালতে অভিযুক্তের বিরুদ্ধে কেস নাম্বার 152/2023 ইংরেজি চার্জশিট দাখিল করেন। এরপর অভিদ্রুত গতিতে 6 মাসের মধ্যে আজ শনিবার হাইলাকান্দি অতিরিক্ত জেলা দায়রা জজ ডক্টর মোহাম্মদ হোসেন এক ঐতিহাসিক রায়দানের মাধ্যমে ন্যায় বিচার প্রদান করেন। মহামান্য আদালত মূল অভিযুক্ত আসামি কুচিরা ত্রিপুরাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড সহ 10,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 3 মাসের কারাদণ্ডাদেশ দেন। তৎসঙ্গে বাদী ভুলঞ্জয় ত্রিপুরা পরিবারের আর্থিক পরিস্থিতি বিবেচনা করে 5 লক্ষ টাকা প্রদান করিবার জন্য ডিএলএসএ মারফত রাজ্য সরকারকে নির্দেশ দেন। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি শিপ্রিন দাসের রিপোর্টের মাধ্যমে HAILAKANDI DARPAN TV news চ্যানেলের ফেসবুক পেজে। ধন্যবাদ।
কই, এটা একটা ঐতিহাসিক রায়দান করা হয়েছে। মুদ্রা কথা হইল গিয়া, যেদিন থেকে কোর্টে চার্জ ফ্রেম করছে এই দিন থেকে আজকে পর্যন্ত 6 মাস ফুটছে না। আর যেদিন ঘটনাটা, মূল ঘটনাটা করছে, এই দিন থেকে আজকে 1 বছর ফুটছে না। এই 1 বছরের মধ্যে এত দ্রুত বিচার ব্যবস্থা যে হাইলাকান্দির মতো একটা জায়গাতে যে এত সুন্দরভাবে হয়েছে, যে এর লাগে আমি কোর্টের কাছে আমি পার্সোনাল তরফ থেকে আমি কৃতজ্ঞ। এরপরে আপনারা কিছু জিজ্ঞাসা আমাদের আস্তে আস্তে জিজ্ঞাসা।
মামলায় আইনজীবী কে কে ছিলেন?
আইনজীবী তো দেখুন, এরা হইল গিয়া থ্রু ডিএলএসএ তাকে তারা প্রোভাইড করা হয়েছে, কারণ আসামি যে তার কোনো পার্সোনাল উকিল দিবার তার আর্থিক কোনো সচ্ছলতা আসিল না, বা হয়তো কোনো কারণবশত, আমার জানা মতে তার কোনো কারণবশত তার কোনো আত্মীয় স্বজনে আইয়া কোনো উকিলের সাথে যোগাযোগ করছে না, এর লাগে গভর্নমেন্ট থেকে তারে একজন উকিল দেওয়া হয়েছে, তারা এই কেসটা করছে।
পাবলিক প্রসিকিউটর কে ছিলেন?
পাবলিক প্রসিকিউটর আমি আসছিলাম।
কি নাম আপনার?
আমার নাম শান্তনু শর্মা।
রায়টা কি রায় হয়েছে?
রায়টা হয়েছে কি, আমি রায় কোর্টে যে রায়টা দিয়েছে, রায়টা হইল আসামি কুচিরায় ত্রিপুরারে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিছইন, তৎসঙ্গে 10,000 টাকা জরিমানা করছইন, জরিমানা অনাদায়ে 3 মাসর সাধারণ জেল যেটা দিছইন। আর থ্রু ডিএলএসএ এই যে মানে বাদীর পরিবারে মানে আর্থিক অবস্থা বা তার ইয়ে সামাজিক অবস্থাটা বিবেচনা করে, যেহেতু তার দুইটা ছেলে মারা গেছে, একটার বয়স 7 বছর, একটার বয়স 12 বছর, এই দুইটা ছেলের তো ক্ষতিপূরণ দিয়া তো মানুষ পাওয়া যায় না, তবুও তার পরিবারের আর্থিক সচ্ছলতার লাগি কোর্টে থ্রু ডিএলএসএ সরকারে 5 লক্ষ টাকা প্রদান করার লাগি নির্দেশ দিছে।
আদালত কি আপনাদের সঙ্গে ন্যায় বিচার করেছে? কি বলেন আপনারা?
ন্যায় পাইছি।
আজকে ন্যায় পাইছেন, আপনারা খুশি?
খুশি নি?
পাইছি আজকে, খুশি।
খুশি নি? খুশি। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আপনি কি খুশি আছেন এই আদালত?
আপনি খুশি? খুশি আছেন? আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনার নামটা কি?
গোলাম জয় ত্রিপুরা।
আর আপনার নাম?
মতরি ত্রিপুরা।
মতরি ত্রিপুরা। আচ্ছা।